আসসালামু আলাইকুম গাইস, দেখুন এখানে আমি আলু কুচি করে নিলাম, আলু ভাজি করব। এখানে আলু কাটিয়ে নিলাম বড় বড় করে, চিম দিয়ে রান্না করবো। এখানে পেঁয়াজ মরিচ কাটিয়ে নিলাম। তো আজকের আমি দুপুরের আয়োজন তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি রান্না বসাবো, আগে আলু ভাজিটা বসাই দিলাম। দেখো তো দেখো পেঁয়াজ মরিচ লাল করে নিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমি মাছগুলো ভাজি করে নিচ্ছি, শুকনো শুকনো মচমচে ভাজি করে ভাতের গরম গরম ভাতের সাথে খাবো, অনেক মজা লাগবে। তো দেখো বন্ধুরা, এখানে মাছগুলো ভাজি করে নিচ্ছি, সিম দিয়ে রান্না করবো। বন্ধুরা দেখো, এখানে আমি সিম তরকারিটা বসাই দিলাম। তো এখন মশলা কষিয়ে নিলাম, এখন আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে সিদ্ধ হয়ে এলে তারপর আমি সিম দিয়ে দিব। বন্ধুরা দেখো আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেল। এই যে এখন আমি সিম দিয়ে দিব। আমার মেয়ে আসছে মাদ্রাসার থেকে, আমার মেয়ে হাতের লেখা করলো, বাড়ির কাজ পড়তেছে, মেয়ের পড়ার আবার শোনা যাচ্ছে। তো দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম।
হাদিম নামের কারো চিনেননি? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
দেখো।
হ্যালো গাইস, দেখুন কি সুন্দর দৃশ্য। Wow, nice.